দুনিয়াটা গেছে, একেবারে গেছে, পুরো রসাতলে গেছে। যদি আমরা চিন্তা করি তাহলে দেখবেন যে মাহিয়াপুর বিয়ে শাদী প্রায় দুইটা হয়ে গেছে। এমনকি তথাকথিতভাবে আরেকটা ভাষা প্রচলন আছে যে মাহিয়া আপু দুই হাজার ষোলো সালের আগেও নাকি একটা বিয়ে করছিলেন, সেটা তার স্কুল জীবনে। এখন সেটা কতটুকু সত্য সত্যতা আসলে ভাই জানি না। এখন মিডিয়াতে থাকলে মিডিয়া পারে অনেক কথাই হয়, যেমন আমরা সবাই জানি যে পরিমণি নাকি পাঁচটা না ছয়টা বিয়ে হয়েছে, কিন্তু আমরা জামা হিসেবে শুধু শরীফুল রাজকে চিনি। আর ঠিক এইভাবে যে মাহিয়া মাহির তার দুইটা হাজবেন্ডকে আমরা চিনি। একটা হলো যে সিলেটের এক ব্যবসায়িক, নাম হলো অপু, ওটার সাথে বিয়ে হয় প্রায় দুই হাজার ষোলো সালে। তারপর যে গাজীপুরেরই আরেক ব্যবসায়িক এই যে রাকিব সরকার, তার সাথে বিয়ে হয় দুই হাজার একুশ সালে। তো এখন ঘটনা হলো কি যে এখন মাহিয়া মাহিতেও ঘোষণা দিয়ে দিচ্ছে যে রাকিব সর্দার সরি রাকিব সরকারের সাথেও নাকি তিনি আর সংসার করতেছেন না। তিনি বলেন মানুষ শুধু দেখে যে একটা মানুষ সংসার ছেড়ে দেয়, ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হওয়ার পিছনে কারণ কি, কারণ মানুষ দেখে না। তো ঠিক আছে আপু, সেটা না হয় আমরা দেখলাম না কারণগুলো, তো আপনি তো কারণগুলো খুব সুন্দরভাবে বলতে পারেন, কিন্তু আপনি তো আর সেটা বলেন না। আপনি কি করেন যে ডিভোর্সের পর প্রতিটি স্বামীর বেলাতেই বলেন যে সে অনেক ভালো মনের মানুষ ছিল, তার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যেমন যখন অপুর সাথে তার ডিভোর্স হয় তখনও কিন্তু তিনি একবার অপুকে খারাপ বলেননি। এখন রাকিব সরকারের সাথেও প্রায় ডিভোর্স হওয়ার পথে, যদিও সেটা এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসেনি, ধরে নিলাম যদি সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা চলে আসে এই ডিভোর্সের। এখন রাকিব সরকারের বেলা মাহিয়া মাহি বলতেছে যে রাকিব সরকারের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সে অত্যন্ত ভালো মনের মানুষ। তাহলে আসলে মন্দ মানুষটাকে আপনি একে একে দুইটা স্বামীকে ছেড়ে দিচ্ছেন, এখন কি মন্দ মানুষটা আপনি? এখন আপনি তো আপনার নিজের উপরে দায় নিচ্ছেন না। আপনি বলতেছেন যে সংসার কেন হয় না, দুটো মানুষের মনের অমিল থাকলে সেখানে সংসার করা যায় না। সেটা আমরাও জানি ভাই, আমরাও বিবাহিত মানুষ, আমরাও জানি দুটো মানুষের মনের মিল না থাকলে সংসার করা যায় না, কিন্তু কেউ না কেউ তো অবশ্যই স্যাক্রিফাইস করতেই হবে। ধরে নিলাম কেউ একজন মন্দ, এখন আপনি কি স্যাক্রিফাইস করে নিতে পারেন না? এখন আপনি হয়তো তিন নাম্বার বিয়েটাও করে ফেলবেন, নতুন কেউ আপনার জীবনে আসবে, তখন সেই মানুষটার সাথে আপনার একই ধরনেরই কিছুদিন পর হয়তো বিচ্ছেদ হবে। এখন আপনি তখন বলবেন সে অনেক ভালো মনের মানুষ, তার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তাকে আমি কোনো দোষ দেব না, কোনো অভিযোগ থাকবে না। মানে সেটা একদম অযৌক্তিক। মানে সাংসারিক জীবনে একটু খুঁটিনাটি ঝামেলা হয়তো বা লেগে যেতেই পারে কোনো না কোনো ভাবে, তাই বলে কি আমরা ডিভোর্সের মতো সিদ্ধান্ত নিব? সেটা নিতে পারি না। যখন আপনাদের একটা সন্তান চলে আসছে যে নাম হলো ফারিস, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখি বাচ্চাটা আসলে ভাই খুবই নিরীহ, খুবই নিষ্পাপ, অথচ মানুষজন তাকে ছাড়ে না, মানুষজন তাকে অনেক কথা শোনায়। সেই বাচ্চাটাকে, বাচ্চাটা একটা সময় বড় হবে, বড় হওয়ার পর বাচ্চাটা যখন সমাজে চলাফেরা করবে তখনও এই মাহিয়া মাহির অভিশাপটুকুর ফল কিন্তু বাচ্চাটারে ভোগ করতে হবে। আমার মনে হয় মাহিয়া মাহির অন্তত একটু হলে বোঝা উচিত তিনি যা করতেছেন সেটা মোটেও ভালো না, সেটা একদম মন্দ কিছু। এখন ভাই আমি ভাবলে তো আর আমার ভাবনায় কাজ হবে না, সেটা ভাবতে হবে মাহিয়া মাহির নিজের। তবে মাহিয়া মাহি যা কিছুই করুক না কেন অন্তত তার জন্য শুভকামনা রইল, তার আগামী দিনগুলো যাতে ভালো কাটে।